শ্রীলঙ্কার তিন্ন চার্চ ও অভিজাত হোটেল কলম্বো এবং তার পার্শ্ববর্তী এলাহাত ভয়াবহ সিরিজ বোমা হামলাত নিহতর সংখ্যা বাড়িয়ে নেয় বর্তমানে দুশো নব্বই জনের দ্বারাই। ইয়েন ছাড়া এই হামলাত আহতই আরো পাঁচশো জন। নিহত সংখ্যা আরো বাড়িত ফারারে বলে আশঙ্কা করা হয়। এপ্রিলের একুশ তারিখ রবিবার ফজরত আটটা পঁয়তাল্লিশ মিনিটে খ্রিস্টানলর ধর্মীয় উৎসব easter sunday উদযাপনের সময় কোচকিকাদে কাতোয়া পিটিয়া ও বাট্টিকালোয়া নামক স্থানের তিন্ন গির্জাত এই বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রায় একই সময়ত দেশের রাজধানীর অভিজাত তিন্ন হোটেলত সাংগ্রিলা, দা কিন্নামন এবং কিংসবাড়িত বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। হামলার ঘটনাত ইতিমধ্যে চব্বিশ জনের গ্রেপ্তার করা হয় বলে দেশের পুলিশের পক্ষতুন জানা গিয়ে। সংবাদ সংস্থা এএফপির উগ্র প্রতিবেদনত হওয়াই দে এই বোমা হামলাত ব্রিটিশ, মার্কিন, জাপানি সহ মোট পঁয়ত্রিশ জন বিদেশির মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গিয়ে। এছাড়া এই হামলার ঘটনা দেশ জুড়ে কারফিউ জারি করা হয়। এখন পর্যন্ত এই হামলার দায় কেউ স্বীকার ন করে। এছাড়া আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমুর নাতি জায়ান চৌধুরী লাশ বুধবার শ্রীলঙ্কাতুন দেশত আনাইব। তার জামাতা মশিউল হক চৌধুরী এনডিআর হাসপাতালত চিকিৎসাধীন তাহনে তারে এখনই দেশত আনা নজার। শ্রীলঙ্কার হামলার ঘটনা জাহান চৌধুরী নিহত এবং তার বাবা মশিউল হক চৌধুরী প্রিন্স গুরুতর আহত হয়। Desk news, C plus T V.